Sayan Banerjee East Bengal এর তরুণ তুর্কি। রবিবাসরীয় যুবভারতীতে দ্বিতীয়ার্ধে East Bengal যে ফুটবলটা উপহার দিয়েছিল তার অন্যতম নায়ক Sayan Banerjee. আপামর Bangla Football প্রেমী সমর্থকদের হৃদয় কেড়েছিল সায়ন। আসলে সায়ন যে দলেই খেলুক না কেন, সায়ন আসলে বাঙালি। Mohun Bagan, East Bengal, সায়ন কিন্তু দু দলেরই। কারণ এতগুলো বিদেশিদের মাঝে বাঙালি হয়ে সেই জার্সির ওজন বোঝা, ডার্বি হারের যন্ত্রণা বা জ্বালাটা বোঝা, সেটা সায়ন বোধহয় উপলব্ধি করতে পেরেছিলেন। সেই তেজ চোখে মুখে ফুটে উঠেছিল Sayan Banerjee র। এই তরুণ ফুটবলারকে দেখে উচ্ছ্বসিত সকলেই। তাই প্রাক্তন Mohun Bagan I league Joyee coach Sanjay Sen প্রশংসায় ভরিয়ে দিলেন Sayan Banerjee কে। কি বলছেন তিনি, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
সেই অনভ্যস্ত জায়গায় সায়ন বলে একটা ছেলে, বাঙালি ছেলে, কেউ এক্সপেক্ট করেনি যে রাইট ব্যাকে তাকে নামানো হবে, এবং সে দুর্দান্ত তার মানসিকতাটা দেখিয়েছে এবং অ্যাটাকিং বলো, ডিফেন্সিং, এবং তার অ্যাটিটিউড, যে বড় শরীর বা বড় খেলোয়াড়দের সাথে কোনো ঘাবড়িয়ে না গিয়ে সমানে সমানে টক্কর দেওয়া, যে ঝাঁঝটা East Bengal ক্লাবের মধ্যে যেটা দেখা যাচ্ছিল না, ডার্বি ম্যাচে একটা খেলোয়াড়দের ঝাঁঝ থাকে যেটা আলাদা, সেই আবেগটা ভেতর থেকে আসে, যেটা জ্বালাটা বুকে জ্বলে, সেই জ্বালা জ্বলার মতো খেলোয়াড় যদি না থাকে তাহলে তো কিছু হয় না।
হুম হুম হুম। মানে সায়নের মধ্যে কি মেহতাব নবীদের ছায়া দেখতে পাচ্ছি?
না, সেটা আমি এখন টু আর্লি টু সে। এই সব খেলোয়াড়কে বেশি করে সুযোগ দিতে হবে। এই সায়ন বলে ছেলেটা গত ম্যাচে 90, আর আগের ম্যাচটা, মানে আমি ডার্বি ম্যাচটা বলছি না, তার আগের ম্যাচটা এক মিনিটও খেলেনি।
হুম হুম। আগের ম্যাচ। হুম
কারণ এই ম্যাচ, এই খেলোয়াড়গুলোকে, যে বিষ্ণুকে যত খেলাবে তত আরও বেশি শার্প হবে, আরও বেশি শার্প হবে।
হুম হুম
আরও আজ গত ম্যাচেও একটা penalty, that was a genuine penalty, যেটা অভিষেক ওকে এ করেছিল, উল্টে ওকে প্লে অ্যাক্টিংয়ের জন্য বা এ করে তাকে কার্ড দেখিয়ে দিয়েছে, সেটা এটা।
হুম। রাস্টি পেনাল্টি।
কিন্তু এই খেলোয়াড়গুলোকে খেলা নামানোর পরে East Bengal একটা ভালো খেলেছে, একটা স্পেল গেছে, গোলটা করার পরে দুর্দান্ত একটা মানে চাপ সৃষ্টি করতে পেরেছে।
হুম।
তখন কিন্তু Mohun Bagan ডিফেন্সকে অনেক বেশি নড়বড়ে দেখিয়েছে কোনো রকমভাবে।
মানে সেকেন্ড হাফে কি?
সেকেন্ড হাফের কথা বলছি, যখন East Bengal গোলটা পেয়ে যাওয়ার পরে একটা স্পেলে যে আক্রমণটা করেছে, তখন আমার মনে হচ্ছিল কেন এই ফুটবলটা প্রথম থেকে খেলে না।
হুম হুম।
এগুলো কোচ ভালো বলতে পারবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।